Welcome my Mathematics Express channel. আমি প্রাণনাথ দাস। আজকের ক্লাসে নবম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলো সমাধান করছি। এখানে মানে পাঁচ নম্বরের অঙ্কটা আছে, সংখ্যা রেখায় রুট থ্রি স্থাপন করি। তার আগের অঙ্কগুলো আগের ভিডিওতে দেওয়া আছে, যারা যারা দেখোনি তারা তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। এবার সংখ্যা রেখায় রুট থ্রি স্থাপন করি। এই অঙ্কটা করতে গেলে পরে আগে জানতে হবে সংখ্যা রেখাটা কি। সংখ্যা রেখাটা হচ্ছে এমন একটা রেখা যে রেখায় হচ্ছে শূন্যকে মাঝে রেখে শূন্যকে মাঝে রেখে নির্দিষ্ট দূরত্ব অন্তর ডান দিকে এবং বাম দিকে সংখ্যাগুলোকে বসানো থাকে। যেরকম শূন্যর পরে এখানে plus one, plus two, plus three, plus four, আর এদিকে minus one, minus two, minus three, এইভাবে চলতে থাকে। এই এই যে রেখাটা, এটাকে রেখা এটাকে বলা হচ্ছে সংখ্যা রেখা। এবার এই সংখ্যা রেখায় রুট থ্রি স্থাপন করতে গেলে একটা সূত্র লাগবে। তো সেই সূত্রের জন্য আমি এখানে লিখছি। প্রথমে জানতে হবে পিথাগোরাসের সূত্র থেকে আমাদের অঙ্কটা সূত্রটা ইউজ করে অঙ্কটা করতে হবে। এখানে প্রথমে এই হচ্ছে একটা ত্রিভুজ নেব আমরা। এই ত্রিভুজের আমরা নাম দিলাম হচ্ছে এ বি সি, এই ত্রিভুজের নাম দিলাম এ বি সি। এই মানে বিতে হচ্ছে এই বিতে নব্বই ডিগ্রি বলে এই ত্রিভুজের নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবার এই সমকোণী ত্রিভুজ এ বি সি এর এ বিকে আমরা বলছি লম্ব, আর বিসিকে বলছি ভূমি, আর এসিকে বলছি অতিভুজ। এরকম যদি হয় তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের পিথাগোরাসের সূত্র থেকে পাই অতিভুজ স্কোয়ার সমান সমান অতি স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমরা এই সূত্র দিয়ে করবো। এখানে অতিভুজ কি? অতিভুজ হচ্ছে এসি তার স্কোয়ার, আর ভূমি কি? ভূমি হচ্ছে বিসি তার স্কোয়ার, আর লম্ব হচ্ছে এবি তার স্কোয়ার। এবার এখান থেকে এসি সমান সমান আর পেয়ে যাব root over B C square plus A B square. আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করব। এবার অঙ্কটা আছে রুট রুট থ্রি কে সংখ্যা রেখা স্থাপন। এই এই অঙ্কটা করার জন্য আমি প্রথমে একটি সরলরেখা নেব। তো সেই সরলরেখায় সরলরেখায় এই যে এটা এরকম বিন্দু দিব এক সেমি দূরত্বে। আমি এখানে একটি বিন্দু নিলাম, ও নিলাম, এখানে একটি বিন্দু ও নিলাম, ও থেকে এখানে একটি বিন্দু নিব এ। তাহলে ও এ সমান সমান ও এ সমান সমান এক সেমি হবে, এক সেমি। এবার এই বিন্দুতে একটু লম্ব টানবো, এই বিন্দুতে একটু লম্ব আঁকবো। তো এই এই বিন্দুতে একটু লম্ব এঁকে এখান থেকে এক সেমি কাটবো। এই লম্বের উপরে এক সেমি কাটবো, এটার নাম দিলাম বি। এবার ও বি যুক্ত করব। ও বি যুক্ত করে আমি একটি ত্রিভুজ পাচ্ছি ও এ বি। এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হচ্ছে। কেন সমকোণী ত্রিভুজ হচ্ছে? কারণ এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি আছে, কোথায় আছে? এতে। এবার তাহলে এখান থেকে ও এ সমান সমান কত? এক সেমি, আর হচ্ছে এ বি সমান সমান এটাও এক সেমি। এবার এখান থেকে আমি মানে কি করব, এখান থেকে আমি ও বিটা বের করবো কত হচ্ছে।
ওবিটা হচ্ছে রুট ওভার ওবি হচ্ছে অতিভুজ স্কোয়ার। হ্যাঁ, আমরা জানি অতিভুজ সমান সমান, এই যে একটু আগে লেখা গেল অতিভুজ সমান সমান, এই যে অতিভুজ সমান সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে অতিভুজ অতিভুজ সমান সমান ভূমি স্কোয়ার মানে প্লাস লম্ব স্কোয়ার, আমরা জানি এটা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখান থেকে ওবি তাহলে হচ্ছে অতিভুজ, তাহলে এখানে কী হবে, ভূমি হচ্ছে ও এ তার স্কোয়ার আর হচ্ছে লম্ব হচ্ছে এ বি তার স্কোয়ার। এখানে তার মানে ও এ কত, ও এ হচ্ছে এক সেমি, এক স্কোয়ার প্লাস এ বি কত, এ বিও এক সেমি, এক স্কোয়ার, তাহলে কত হলো রুট ওভার এক প্লাস এক অর্থাৎ কত হলো রুট টু। তার মানে এটা আসলো রুট টু আসলো, ও বি ও বি এর মান রুট টু। আমরা কি করব, আমরা হচ্ছে রুট থ্রি এর মান রুট থ্রি এর মান করব। আমরা এখানে এই ওবি এর উপর ওবি এর উপর আমরা কি করব, আরেকটা লম্ব আঁকবো এক সেমি, এক সেমি চাঁদা দিয়ে আরেকটা লম্ব আঁকবো। এখানে এক, এখানে এই হচ্ছে, এখানে একটা লম্ব আঁকছি, এখানে একটা লম্ব আঁকবো, এটা হচ্ছে কত সেমি আঁকবো, এক সেমি। লম্বটা অনেকটা আঁকলাম, সেখান থেকে এক সেমি কেটে নেব। এই যে এখান থেকে এক সেমি কেটে নেব। কেটে নেওয়ার পরে তারপরে এদিকে আবার কী করবো, এদিকে আবার জয়েন করব। এটার নাম দিলাম সি দিলাম, এটার নাম এক সেমি পর্যন্ত, এটার নাম দিলাম সি। তাহলে ওসি যুক্ত করলাম, ওসি ওসি যুক্ত করলাম। এখানে আরেকটু লিখছি, বিসি কত, বিসি সমান সমান এক সেমি, আর ওবি কত, ওবিটা একটু আগে বের করলাম, ওবিটা হচ্ছে রুট টু, ওবিটা হচ্ছে কত আসলো, এই যে OB equal to root two. তাহলে আমরা এবার এখানে যে ত্রিভুজটা আমরা নিলাম, পরে আরেকটা ত্রিভুজ নিলাম, এই যে ও বি সি, এই বিতে হচ্ছে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এবার বিতে যদি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে আমরা হচ্ছে এখানেও সমকোণী ত্রিভুজ পাচ্ছি ও বি সি। এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখন আবার পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব। অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অর্থাৎ ও অর্থাৎ ওসি স্কোয়ার ওসি স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার, ওসি স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার হচ্ছে কি ও বি স্কোয়ার প্লাস হচ্ছে O O B square plus B C square. O C square সমান সমান O B square plus B C square, এই যে ওসি স্কোয়ার সমান সমান O B square plus B C square. তাহলে এখানে এখান থেকে ওসি কত আসবে? এখান থেকে O C equal to O B square root over O B square plus B C square. এখান থেকে তাহলে ওসি আসলো হচ্ছে root over O B square plus B C square. এখানে বিসি স্কোয়ার এবং হচ্ছে ওবি স্কোয়ার, অর্থাৎ বিসি এবং ওসির মান বসাবো। এবার তাহলে এখানে O C equal to O C equal কী পেলাম? ওবি স্কোয়ার, ওবি এর মান কত? রুট টু তার স্কোয়ার, রুট টু তার স্কোয়ার, আর হচ্ছে বিসি, এই বিসির মান হচ্ছে এক তার স্কোয়ার, এক তার স্কোয়ার সমান সমান কত আসলো? সমান সমান এখানে হচ্ছে রুট টু তার স্কোয়ার করলে টু আসবে, আর এক স্কোয়ার করলে এক আসবে, সমান সমান হচ্ছে দুই আর একে তিন, এই যে আসলো ওসি সমান সমান রুট থ্রি। এবার এই অর্থাৎ এই ওসির মানটা কত আসলো? চলে ওসিটা আসলো হচ্ছে রুট থ্রি। এবার এই ওসি এর দৈর্ঘ্যটা নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। ওসি এই যে এটুকু নিলাম, এটুকু নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। অর্থাৎ আমরা প্রথমে যে রেখাটা নিয়েছি, অর্থাৎ এই যে এখানে সেট করলো, এই রেখাটা যদি হচ্ছে এক্স ওয়াই, এটা হচ্ছে এক্স, এটা যদি ওয়াই হয়, তাহলে এখানে হচ্ছে এই পর্যন্ত আসলো, এই পর্যন্ত, এই এখানে নাম দিলাম পি। তাহলে ও পি হচ্ছে কত আসলো? রুট থ্রি আসলো। অর্থাৎ এইখানকার দৈর্ঘ্যটাই হচ্ছে, এখানকার দৈর্ঘ্যটাই হচ্ছে কত আসলো? রুট থ্রি। অর্থাৎ আমরা ওপি সমান সমান কত পেলাম হচ্ছে রুট থ্রি, ওপি সমান সমান রুট থ্রি। এটাই হলো অঙ্ক। এবার তাহলে এটাই হচ্ছে সংখ্যা রেখায় অঙ্কটা স্থাপন হয়ে গেল, সংখ্যা রেখায় অঙ্কটা স্থাপন হয়ে গেল। আর সংখ্যা রেখার এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস টু, এখানে প্লাস থ্রি, এগুলো আগেই দিয়ে রাখবে এগুলা। হুম তারপরে আর এদিকে আছে মাইনাস ওয়ান, মাইনাস টু গেল। তাহলে আমাদের অঙ্কটা এখানে শেষ হয়ে গেল। হচ্ছে রুট থ্রি কেমন করে সংখ্যা রেখা স্থাপন করতে হয় সেটা আমরা দেখলাম। হুম রুট থ্রি কেমন করে সংখ্যা রেখা স্থাপন করতে হয় সেটা আমরা দেখলাম। এখান থেকে ও পি সমান এই ও পি, এটাই হচ্ছে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটাই হচ্ছে রুট থ্রির মান। ও পি সমান সমান ও পি সমান সমান হচ্ছে রুট থ্রি, এটাই হচ্ছে নির্ণয় দৈর্ঘ্য। এরপরে সংখ্যা রেখায় একই সংখ্যা রেখায় কি বলেছে, একই সংখ্যা রেখায় root five, root six, root seven, minus root root six, minus root eleven, minus root minus root eight, minus root eleven স্থাপন করি, এটা বলেছে। এবার এখানে আমরা কি করব, এখানে আমরা আগের মতো একটা হচ্ছে রেখা টানবো, আগের মতো একটা সংখ্যা রেখা, এখানে আমরা আগের মতো একটা সংখ্যা রেখা করব এরকম। আমরা একটা সংখ্যা রেখা করলাম। সংখ্যা রেখা করার পর এখানে বিন্দুগুলো আমরা দিব এক সেমি, দুই সেমি, তিন সেমি, এই যে এখানে এইরকম দূরত্বে আমি এখানে দিলাম শূন্য, এখানে দিলাম শূন্য, এখানে এক, মানে প্লাস এক, প্লাস টু, এখানে মানে প্লাস থ্রি, প্লাস ফোর, আর এদিকে দিলাম হচ্ছে শূন্যের বাঁদিকে দিলাম minus one, minus two, minus three, এইভাবে চলছে, মাইনাস ফোর, এরকম আরও প্লাস ফাইভ, প্লাস সিক্স, এরকম একটা রেখা। আমি প্রথমে রুট ফাইভের মানটা স্থাপন করব, সংখ্যা রেখা স্থাপন করব। রুট ফাইভের যে মানটা আছে সেইটা হচ্ছে কোথায় হচ্ছে। এবার রুট ফাইভকে আমি লিখছি রুট ফাইভ সমান সমান এরকম করে লেখা যায় রুট ওভার দুই স্কোয়ার প্লাস এক স্কোয়ার। এবার এখানে এখানে দুইকে আমি যদি ভূমি বলি তাহলে এককে আমি হচ্ছে লম্ব বলতে পারবো। তাহলে এখান থেকে দুই সেমি নিব, শূন্য থেকে দুই সেমি আমি নিলাম, এই যে পর্যন্ত শূন্য থেকে দুই সেমি নিলাম। এবার এই এখানে একটি বিন্দু দিলাম এ, এখানে এই বিন্দুতে এই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকবো, এই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকবো। নব্বই ডিগ্রি কোণটা কিসের সাহায্যে আঁকবো? চাঁদার সাহায্যে আঁকবো। নব্বই ডিগ্রি কোণটা চাঁদার সাহায্যে আঁকবো। এখানে বিন্দু দিলাম। এরপরে এখান থেকে হচ্ছে এক সেমি কাটবো, ওই যে লম্বটা আঁকলাম তো সেই লম্বর এখান থেকে এক সেমি কাটবো, এই যে পর্যন্ত কাটলাম এক সেমি। এই এখানে নাম দিলাম বি বিন্দু, যেখানে ছেদ করলাম নাম দিলাম বি বিন্দু, এই বিন্দু আর হচ্ছে ও বিন্দু যুক্ত করলাম, ও বিন্দু আর এ বিন্দু, ও আর ও আর বি বিন্দু যুক্ত করলাম। যুক্ত করলে এরকম একটা রেখা পেলাম। রেখা পাওয়ার পর এই যে ও এ বি এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে ও বিটা হচ্ছে অতিভুজ, ও বি সমান সমান অতিভুজ, আর হচ্ছে ও এ সমান সমান হচ্ছে ও এ সমান সমান কি ভূমি, আর হচ্ছে এ বি সমান সমান লম্ব। এখানে ভূমি হচ্ছে দুই আর লম্ব হচ্ছে এক সেমি। তাহলে অতিভুজটা বের করবো কত হচ্ছে? অতিভুজটা হচ্ছে আমরা যে সূত্র জানি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এখানে অতিভুজ সমান সমান রুট ওভার অফ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখান থেকে ভূমি কত? ভূমি হচ্ছে দুই তার স্কোয়ার, লম্ব হচ্ছে এক তার স্কোয়ার, দুই স্কোয়ার কত? দুই দুগুণে চার, আর এক স্কোয়ার এক, তাহলে এখানে কত আসলো? রুট ফাইভ। এই যে চলে আসলো রুট ফাইভ, অতিভুজ, অতিভুজ হচ্ছে রুট ফাইভ, অর্থাৎ ওবিটা হচ্ছে কত আসলো? রুট ফাইভ, এটা হচ্ছে রুট ফাইভ আসলো। এই রুট ফাইভটা আমরা কি করব, এই যে দৈর্ঘ্যটা আছে তো সেই ওবি দৈর্ঘ্যটা দিয়ে একটি কি আঁকবো, একটি বৃত্তচাপ আঁকবো। এই যে এটা দিয়ে যে যে পর্যন্ত আসলো, এটা এটাই হচ্ছে এই যে বিন্দুটা পেলাম, এই বিন্দুটা হচ্ছে এখানে আরেক নাম দিলাম হচ্ছে সি দিলাম নম্বর। তাহলে ওসি হচ্ছে, ওসি কত আসলে রুট, তাহলে যদি হচ্ছে সি বিন্দুতে যদি ই করে ছেদ করে তাহলে বৃত্তচাপটা, তাহলে হচ্ছে ওসি সমান সমান ওসি সমান সমান রুট ফাইভ, এটা তাহলে সংখ্যা রেখা স্থাপন হয়ে গেল। এরপরে আছে রুট সিক্স, এরপরে হচ্ছে রুট সিক্স, রুট সিক্সটা হচ্ছে আমি এইভাবে করবো একই সংখ্যা রেখা, রুট সিক্সটা রুট সিক্স সমান সমান কত, একটু এইভাবে লিখবো, রুট সিক্স সমান সমান হচ্ছে রুট ফাইভ তার স্কোয়ার প্লাস রুট ফাইভ তার স্কোয়ার, রুট ফাইভ তার স্কোয়ার, এটা একটু ফ্রেশ করে লিখছি, রুট সিক্স সমান সমান রুট ফাইভ তার স্কোয়ার প্লাস এক স্কোয়ার। এখানে রুট ফাইভ তো আমরা পেলামই, এখানে ওবি হচ্ছে রুট ফাইভ। তাহলে এবার ওবির উপর আরেকটা লম্ব আঁকবো এক সেমি, কারণ হচ্ছে এই রুট রুট সিক্স মানে হচ্ছে রুট ফাইভ তার স্কোয়ার আর হচ্ছে এক, এই রুট ফাইভকে বলবো ভূমি আর এককে বলবো হচ্ছে লম্ব। তাহলে এবার ভূমি হচ্ছে ওবিটাকে ভূমি বলবো, এবার এখানে একটা লম্ব আঁকবো, ওপি এর উপর একটা লম্ব আঁকবো, ওপি এর উপর লম্ব রাখছি, ওপি এর উপর লম্ব, এখানে এখান থেকে যে লম্বটা আঁকছি সেখান থেকে মানে বি থেকে এক সেমি কাটবো, এক সেমি একটা লম্ব আঁকবো, এক সেমি কেটে নেব দৈর্ঘ্য এক সেমি এই এটুকু আসছে। এবার তারপরে ও আর এখানে সি, এখানে নাম দিলাম ডি, এই বিন্দুর নাম দিলাম ডি, এই ও ডি যুক্ত করলাম, ও ডি, ওডি যুক্ত করলাম, ওডি যুক্ত করলে এখানে আরেকটা ত্রিভুজ পেলাম যার হচ্ছে ওবি হচ্ছে কত রুট ফাইভ আর বিডি হচ্ছে কত এক সেমি। তাহলে ও ডি বি ত্রিভুজ থেকে ও বি ডি ত্রিভুজ থেকে আমরা ও ডি বি সমকোণী ত্রিভুজ থেকে আমরা পাবো ও বি স্কোয়ার, আমরা পাবো ওডি স্কোয়ার সমান সমান ও বি স্কোয়ার মানে প্লাস বিডি স্কোয়ার। এবার বিডিটা কি? বিডিটা হচ্ছে লম্ব, এই এটা হচ্ছে লম্ব, আর হচ্ছে ওবিটা কি? ওবিটা হচ্ছে ভূমি। এবার এখানে ও ডি সমান সমান রুট ওভার অফ, এবার ও বি তার স্কোয়ার, ও বি কত? ও বি হচ্ছে রুট ফাইভ তার স্কোয়ার প্লাস হচ্ছে বিডি, বিডিটা কত? বিডি এই যে ও বি হচ্ছে রুট ফাইভ আর বিডি কত? বিডি হচ্ছে এক, তাহলে একের স্কোয়ার। তাহলে এখান থেকে এখান থেকে কী আসলো? ওডি, ওডি সমান সমান রুট ফাইভ তার স্কোয়ার করলে কত আসবে? রুট ফাইভ, এই যে এটা রুট ফাইভ তার স্কোয়ার করলে কত? পাঁচ আসবে, আর একের স্কোয়ার করলে কত আসবে? এক আসবে। তাহলে এখানে কত আসলো? রুট ফাইভ আর একে রুট সিক্স, অর্থাৎ এই যে দূরত্বটা এটা হচ্ছে রুট সিক্স হয়ে গেলো। এখানকার হচ্ছে ও ডি, ও ডি আসলো রুট সিক্স। এবার সেই রুট সিক্স ওডির যে দৈর্ঘ্য, তো সেই দৈর্ঘ্যটা দিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপটা যেখানে ছেদ করবে তো সেই দৈর্ঘ্যটাই হয়ে যাবে রুট সিক্স। এই যে ও ডি, এই ওডির যে দৈর্ঘ্যটা যেখানে ছেদ করবে হুম সেই দৈর্ঘ্যটাই হচ্ছে কি হয়ে যাবে রুট সিক্স, সংখ্যা রেখায় রুট সিক্সের মান। তাহলে এখানে এখানে একটা বিন্দু দিলাম, এই যে এখানে এই বিন্দুটা, এখানে একটা বিন্দু দিলাম সি, এটা ই দিলাম, এখানে একটা নাম দিলাম ই, এই বিন্দুটা ই দিলাম, অর্থাৎ ও ই হচ্ছে, সুতরাং ও ই হচ্ছে ও ই হচ্ছে রুট সিক্স, এটাই হচ্ছে সংখ্যা রেখায় হচ্ছে মান। এরপরে আছে রুট সেভেন, রুট সেভেনের ক্ষেত্রে আমরা কি করব? রুট সেভেনের ক্ষেত্রে যেহেতু ও ডিটা হচ্ছে রুট সিক্স, এই ওডির ওপর এক সেমি আর একটা লম্ব আঁকবো, এক সেমি আর একটা লম্ব নেব। এখান থেকে আর একটা লম্ব নেব, এই যে এখানে আমরা এখানে আঁকলাম এইভাবে এরকম একটা লম্ব, এখান থেকে এক সেমি কাটবো, এখান থেকে এক সেমি এই পর্যন্ত কাটলাম। এবার এক সেমি পর্যন্ত, এক সেমি যে পর্যন্ত হলো সে পর্যন্ত, আর হচ্ছে ও সেখান থেকে এবং ও পর্যন্ত ই করে দেবো আর জয়েন করে দেবো। জয়েন করলে পরে আমরা তো এটা ওডিটা পেলামই হচ্ছে কত পেলাম ওডিটা একটু আগে, ওডিটা পেলাম হচ্ছে রুট সিক্স পেলাম, এই যে এটা এটা পেয়েছে রুট সিক্স। তাহলে আমরা এটা বের করবো, এটা এখন কত হয় সেটা বের করবো দেখি। এটা হচ্ছে ওডি, এখানে ওডি হচ্ছে কত, ওডি সমান সমান হচ্ছে রুট সিক্স, আর হচ্ছে এখানে আরেক নাম দেই ই এফ, এখানে নাম দিলাম এফ, এই যে বিন্দুটা এফ। এবার ডি এফ, ডি এফ নিলাম এক সেমি। তাহলে এখানেও সমকোণী ত্রিভুজ ও ডি এফ থেকে পাবো, ও ডি এফ থেকে পাবো কি পাবো, ও এফ তার স্কোয়ার সমান সমান ও এফ তার স্কোয়ার সমান সমান ও ডি তার স্কোয়ার আর হচ্ছে ডি এফ তার স্কোয়ার। এখানে ওডিটা কি, ওডিটা হচ্ছে ভূমি আর হচ্ছে ডি এফটা হচ্ছে লম্ব। এবার তাহলে এখানে ও এফ তা সমান সমান কি আসবে ওডি, ওডি এর মান কত রুট সিক্স তার স্কোয়ার মানে প্লাস ডি এফ এর মান কত এক। এখান থেকে কত আসলো, তাহলে রুট সিক্সের স্কোয়ার করলে কত আসবে সিক্স আর প্লাস এক কত আসলো রুট সেভেন। এই যে এটা চলে আসলো রুট সেভেন চলে আসলো। তাহলে আমাদের তাহলে এবার এই যে ও এফটা কত পেলাম রুট সেভেন পেলাম। তাহলে হচ্ছে ও এফ এর সমান করে একটা বৃত্তচাপ আঁকবো, বৃত্তচাপটা যেখানে ছেদ করলো সেটাকে হচ্ছে এটাকে হচ্ছে ও, এখানে এক নাম এফ, এইটার নাম দিলাম জি বিন্দু, এই বিন্দুর নাম দিলাম জি। তাহলে এখানে হচ্ছে কি পেলাম ও জি সমান সমান রুট সেভেন, ও জি এখানে লিখলাম ও জি সমান সমান রুট সেভেন।
তো তাহলে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আমি এরপরে হচ্ছে যে ছয়েরই মাইনাসের যে অঙ্কগুলো আছে, minus root seven, minus root eight, minus root eleven, সেই অঙ্কগুলো সমাধান করব। হ্যাঁ, আশা করি হ্যাঁ সবারই ভালো লাগবে। আর সমস্যা থাকলে পরে একটু বলবে, আমি আরও পরবর্তীকালে আরও ভালো করে বলার চেষ্টা করব। ধন্যবাদ তখন ভিডিও দেখার জন্য ধন্যবাদ।